আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে ইউটিউব চ্যানেল নিয়ে।
ওরে বাবা, কি নিয়ে এসে আজকে?
আর যারা নতুন ইউজার, আর নতুনরা যারা আমাদেরকে সাপোর্ট করতেছেন বা আমরা ভালোভাবে সাপোর্ট করতে পারতেছি না, সে ব্যাপারে কিছু কথা বলবো।
কি আনছো? হ্যাঁ।
আসলে নতুন নতুন ভিডিও বানাতে গেলে অনেক সময় প্রয়োজন, অনেক সময় ব্যয় হয় এই ভিডিওগুলোতে, আর ভয়েস দিতে অনেক কষ্ট হয়। এই জন্য আমরা ভিডিও আর কি দেরিতে ছাড়ি। আর ভিডিও ছাড়ার নিয়ম হচ্ছে দিনে দুই থেকে তিনটা, সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত এইখানে একটা ছাড়বেন, আর বিকাল তিনটার সময় একটা ছাড়বেন, সন্ধ্যা সাতটার সময় একটা ছাড়বেন। এই নিয়মে ভিডিও ছাড়লে ইউটিউবে ভিডিও মানে ভিউটা অনেক আসবে আর কি। আর আমরা যারা নতুন ইউজার তারা কিন্তু সবাইকে সাপোর্ট করে যায়, কিন্তু আমরা সাপোর্ট পাই না। এ আমিও কিন্তু আপনাদের মতো নতুন ইউজার, কিন্তু ভালোভাবে কারো কাছে সাপোর্ট পাই না। এই জন্যে চলুন আমরা সবাই মিলে একসাথে কাজ করি। আমরা মানে যেভাবে উন্নতি করব বা চ্যানেলটাকে বৃদ্ধি করব, সেটা হচ্ছে আমরা সবাই সবাইকে সাপোর্ট করব। যেমন যারা বড় ইউজার, যারা বড় ইউটিউবার, তাদেরকে তাদের কাছ থেকে কিন্তু আমরা সাপোর্ট পাই না। আর আমরা যারা ছোট ছোট ইউজার তারাই কিন্তু আমরা সাপোর্ট করি। এই জন্য আসুন আমরা একত্রিত হই, একসাথে মিলে কাজ করি, আমাদের একত্রিত হয়ে আমরা ভালো কিছু করতে পারবো। শুভকামনা রইল আপনাদের জন্য। আর যারা নতুন ইউজার আছে আমাকে একটা কমেন্ট করে যাবেন, আমি আপনাকে লাইক কমেন্ট করে আপনাকেও আমি সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।